দর্শক আসসালামু আলাইকুম। বগুড়া সদরের এরুলিয়া পলিবাড়ি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। দর্শক মণ্ডলী, আমার পিছনে যে বাইরে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের একজন আলোচিত সমালোচিত হিরো আলম। তার যে বাড়ি যে বগুড়াতে, সেই বাড়ির সামনে এখন দাঁড়িয়ে আছি আমরা। আপনাদের মাঝে হিরো আলম ভাইয়ের যে সেই কোটি টাকার যে বাড়িটি, সেই বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো এবং এই বাড়িতে তার যে বাবা আছেন, তার বাবার সাথে আমরা কথা বলবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব। তা আমাদের সাথেই থাকুন। হিরো আলম ভাইয়ের যে বগুড়ায় তার এলাকায় এরুলিয়াতে যে বাড়িটি করছেন, আপনারা দেখছেন সেই বাড়িটি, এটা একটা ডুপ্লেক্স বাড়ি, অনেক বড় একটা বাড়ি। যে দেখছেন, এটা অনেক বড় একটা বাড়ি। আমরা এই বাড়ির ভিতরে ঢুকবো, আমরা দেখবো উনি এত টাকা, প্রায় সত্তর আশি লক্ষ টাকা খরচা করে বাড়িটি নির্মাণ করছেন যতটুকু শুনছি, তাও পুরোপুরি শেষ হয়নি। তো এখন পর্যন্ত কী অবস্থা আছে বাড়ির এবং বাড়িতে কে কে থাকেন সব কিছু জানার চেষ্টা করবো আমরা। আর এটা হচ্ছে বাড়ির সামনে, এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা। তো আমরা বাড়ির ভিতরে ঢুকবো। বন্ধু, ক্যামেরার ব্যাগটা নিয়ে আসো। এটা হচ্ছে বাড়ি হোম সাইট, এবং বাড়ির গেটে ঢুকতে গেলে এইভাবে হিরো আলমের যে ডাব মার্কার যে প্রার্থী ছিলেন, সেখানে তার যে ব্যানার পোস্টার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো বাড়ির সামনে এই অবস্থা। তো আমরা কথা বলবো, জানবো। এখন ওটা লক করা আছেন।
ওই পাশে পুরন বাসা, এই পাশে পুরাতন বাসা।
জি, ও পুরাতন বাসা এই বিল্ডিং এর পিছনে।
হ্যাঁ
আচ্ছা, একটু আঙ্কেলকে আসতে বলো, আমরা একটু বাড়িটা দেখাবো, এরপর আঙ্কেলের সাথে কথা বলবো। এই এটা হচ্ছে মেইন বিল্ডিং, নতুন ভবন, আর পিছনে হচ্ছে তাদের পুরনো বাসা আছে। এই সাইড দিয়ে হচ্ছে তার পুরনো বাসায় যায়। কই এইটা
লাগে দিছে তোমার।
বাসা কোনটা ছিল? ও পুরনো বাসা কোনটা, এটাই?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এই যে দরজা আছে না,
ওইটার ভিতরে? ও আচ্ছা আচ্ছা।
লাগে দিছে তোমার।
কি হয় তোমার হিরো আলম, কি হয়?
কিছু লাগে না, কিছু লাগে না।
কিছু লাগে না?
আমরা ওই যে টিভিতে দেখি তো, টাঙ্গাইল থাকি বাসা নিয়ে, এখানে আমাদের বাসা।
ও আচ্ছা আচ্ছা। দর্শক মণ্ডলী, আমরা এখন এই যে হিরো আলমের বাড়ির ঠিক সামনেই আছি। এই যে গেট খুলে দিয়েছেন ওনার বাবা। আমরা ভিতরে যাব এবং গিয়ে তার বাড়ির পুরো ভিডিওটা তুলে ধরবো।
এই যে দেখতে পাচ্ছেন এখানে ডুপ্লেক্স বাড়ি, কিন্তু এটা সুন্দর একটি সিঁড়ি দিয়ে বাড়িটা নির্মাণ করছেন। এখনও আসলে নির্মাণাধীন অবস্থায় আছে বাড়িটা, এখনও কাজ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখনও কাজ চলতেছে, কাজ পুরোপুরি শেষ হয়নি, কিন্তু সুন্দর আধুনিক ডিজাইন দিয়ে এই বাড়িটি নির্মাণ করছেন, কত সুন্দর। আমরা যদি ডান দিক দিয়ে উঠি, দুই সাইড দিয়ে ওঠা যায়। এটা ডুপ্লেক্স বাড়ি, বিশাল বড় একটা বাড়ি করছেন। এই যে ওঠার পর এখানে আছে, এটা হচ্ছে কিচেন, এখানে একটা বেড, বেডরুম। সুন্দর দৃশ্য। আপনি এটা কিছু গায়ে দিয়ে আসেন, খালি গায়ে ছবি তোলা যায় না। এখানে আর একটা রুম, আর এই এই যে দেখেন সিঁড়ি, যদি এদিকে যাই, এদিকে দেখেন অনেকগুলো রুম, ব্যালকনি সিস্টেম করা, এগুলো কাজ প্রায় শেষ পর্যায়ে। ও এখান থেকে আবার সিঁড়িও আছে, এটা হচ্ছে ছাদে যাওয়ার জন্য সিঁড়ি, উপরে হচ্ছে ছাদ। এই এখানে লোকেশন। তাহলে রুম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা রুম। উপরে, উপরে হচ্ছে চারটা রুম। এই রুমগুলোর এই অবস্থা। এখানে যে পিছনের ভিউ দেখাই, পিছনের বাড়ির পিছনের সাইড। এই বাড়িটি করতে নাকি এখন পর্যন্ত প্রায় ষাট সত্তর লক্ষ টাকার মতো গেছে, জানেন কিছু?
আমি এগুলো কথা বলতে পারি না।
ও আপনি জানেন না। যাই হোক, আমরা হিরো আলম ভাইয়ের বাবার সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো। এই এখানে এই যে কবরস্থানগুলো কার?
হ্যাঁ,
এটা কার? এই কবরটা কার জানেন?
কয়দিন আগে মারা গেছে।
এলাকার?
হ্যাঁ, এলাকা
ও আলম ভাইয়ের কেউ কিছু না, না? আচ্ছা, কবরস্থান
পিছনে কবরস্থান।
পাড়া দেখি।
পিছনে কবরস্থান, তাই? আচ্ছা দর্শক মণ্ডলী, তো আপনারা দেখলেন এই হচ্ছে বাড়ির কারুকাজ, এবং ডুপ্লেক্স বাড়ির ঢোকার পরেই এই যে সিঁড়িটা ব্যবহার করছেন না এভাবে, এদিকে ওঠা যায়, আবার হচ্ছে এদিকে ওঠা যায়। তো দর্শক মণ্ডলী, আমরা নিচে যাব, গিয়ে আমরা যে আর একটা ভিডিওতে আমরা তুলে ধরবো হিরো আলম ভাইয়ের বাবার একটু ইন্টারভিউ নেব, জানার চেষ্টা করবো আমরা ভালো মন্দ।
না ভালো, খুব সুন্দর বাসা।
হুম, খুব সুন্দর বাসা করছে। আর এখানে একজন আছেন, এটা জানবো। আসসালামু আলাইকুম, আপনি কি হন আলম ভাই?
চাচা ভাই।
আপন চাচা তাই?
না
ও, আপনার নাম কি?
বাদল।
বাদল। ও আচ্ছা, তাই আলম ভাই তো কিছুদিন আগে ঢাকায় এখানে আসছিল বগুড়া, তাই না?
হ্যাঁ,
এখানে ছিল কয়দিন এসে?
অল্প
একদিন ছিল।
এই বাসায় থাকতো রাতে? রাতে কি এখানে থাকে?
হ্যাঁ, এখানে থাকে।
এখানে থাকে আসলে না? ও আচ্ছা। তা আপনাদের সাথে ওনার ভালো সম্পর্ক তাই না?
হ্যাঁ, ভালো।
আপনাদের ভালোভাবে ইয়েটা ইয়ে করে, খবর মানে দেখভাল দেখভাল করে না, সব কিছু বিষয় ইয়ে করে নাকি?
হ্যাঁ, সব ভালোই। হ্যাঁ, ভালোই। হ্যাঁ, ভালো।
আচ্ছা, খুব ভালো না?
চিকিৎসা ভালো সব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। তো দর্শক মণ্ডলী, আমরা ভিডিওটি বেশি বড় করবো না, আমরা এখনই বিদায় নেব। আমরা ঠিক বাড়ি থেকে বের হয়ে আবার একটু দেখাবো। এই যে বাড়ির সামনের সাইড, হুম, এদিকে এইভাবে আছে, আর এদিকে এই মানে সুন্দর একটা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। তো দর্শক মণ্ডলী, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তাতে অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে হিরো আলম বাড়ির বাড়ি থেকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।